আজকে আমরা চলে এসেছি বিধানপল্লীতে। দেখতে পাচ্ছেন সামনে চওড়া কংক্রিটের রাস্তা সোজা দিকে চলে গেছে, বারো ফুটের চওড়া রাস্তা। আর এই বারো ফুট চওড়া রাস্তা থেকেই একটা দশ ফুট রাস্তা নেমে যাচ্ছে। এই যে মাঝখানে ঝোপঝাড় হয়ে আছে, উঁচু হয়ে আছে জায়গাটা, এটাই রাস্তা করে দেওয়া হবে ভবিষ্যতে। আমরা আজকের প্লটটা দেখে নিই। একটা দু কাঠা আর একটা দেড় কাঠা প্লট আছে পাশাপাশি। চলুন আমরা গিয়ে দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা চলে গেছে, ওই ওইখানে কংক্রিটের রাস্তায় উঠছে এই দশ ফুটের রাস্তাটা। আর এর সামনেই দুটো প্লট আছে। এখানে একটা আপনি পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে একদম ওই দিকে যে পিলারটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত এবং যথারীতি সামনেই রাস্তা পর্যন্ত। এটা হচ্ছে দু কাঠা প্লট। এর ঠিক পাশেই পিলারের ওই পাশ থেকে একদম হলুদ বাড়ির দেয়াল পর্যন্ত আরেকটা প্লট আছে। এটা হচ্ছে দেড় কাঠা, দু কাঠা দেড় কাঠা পাশাপাশি দুটো প্লট আছে। খুব ভালো পরিবেশ এখানে, নতুন নতুন সব বাড়ি তৈরি হচ্ছে চারদিকে। পিছনের বাড়িটিও বিক্রি করা হবে, তৈরি করে বিক্রি করা হবে। আগ্রহী হলে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।